হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে Facebook Remix টপিক নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা অনেকে Facebook Remix reels তৈরি করে অনেক উপার্জন করতে পারতেছেন বা করতে চান, তাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। তো আমরা এই জন্য প্রথমে ফেসবুকে যাব। ফেসবুকে যাওয়ার পর আপনারা ফেসবুক রিলসে যাবেন। রিলসে আমি প্রবেশ করলাম। এখন দেখেন এই রিলসের একবার নিচে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করলে আমরা রিমিক্স অপশনটা পাবো, অথবা এই ফেসবুকের শেয়ার অপশন আছে, শেয়ারে যদি আমরা ক্লিক করি তাহলে এই অপশনটা পাওয়া যায়। তো আমরা থ্রি ডটে ক্লিক করলাম, ক্লিক করলে এই যে এখানে কিন্তু রিমিক্স অপশনটা কিন্তু ইয়ে করা আছে, এখানে রিমিক্স অপশনটা অফ বন্ধ করা আছে, এই জন্য এটা আমরা করতে পারবো না, এই যেটা বন্ধ করা। সো আমরা এটা এখন পরের অপশানে যাব। এটা দেখি আছে কিনা, থ্রি ডটে ক্লিক করে এটাও বন্ধ করা আছে, এটা হবে না।
বাট আমি চেষ্টা তখন ওইখানকার
হ্যাঁ, এটাতে রিমিক্স অপশন দেওয়া আছে, এই যে আপনারা দেখেন রিমিক্স লেখা আছে,
ওইখানে সবাই জামাত তো ওইটা চেক করতে বলছে আমাকে বিভিন্ন বাসায়, যদি নামাজ পড়ি তাহলে নাকি আমি এই ইয়েটা আমার নামাজ পড়া, আমি পাঁচ ওয়াক্ত নামাজ
ঠিক আছে। এটা এই ভিডিওতে আমরা রিমিক্স করার চেষ্টা করে দেখি। হ্যাঁ, এখানে রিমিক্স অপশন আছে, যেমন
ছিলাম, ওইখানে সবাই জামাত নামাজ, তো ওইটা চেক করতে বলছে আমাকে বিভিন্ন বাসায়, যে আমি যদি নামাজ পড়ি তাহলে নাকি আমি ছাত্র।
এবার আমি রিমিক্সে ক্লিক দিব, ক্লিক দিলাম। এখন এই মাঝখানে ক্লিক দিলে কিন্তু আপনার রিমিক্স ভিডিও স্টার্ট হয়ে যাবে।
জামাতে নামাজ, তো ওইটা চেক করতে বলছে আমাকে বিভিন্ন বাসায়, যে আমি যদি নামাজ পড়ি তাহলে নাকি আমি ছাত্র শিবির।
এবার আমি ভিডিওর নেক্সট অপশনে ক্লিক করলে এই এটা নেক্সটে ক্লিক করি।
এই এই ইয়েটা আমার একটা আমার পিছনে লাগার চেষ্টা করছে অনেকটা। এবার যে এক পর্যায়ে তারা আমাকে বলে যে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়স, আমাকে বলে আমাকে বলছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়স, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, তবে আমি চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ। তখন।
আপনার ডেসক্রিপশনে আপনার ছোটো করে একটা টাইটেল দিতে পারবেন এই ভিডিও সম্পর্কে, তারপরে নিচে কিছু হ্যাশট্যাগ দিতে পারেন। হ্যাশট্যাগ দিয়ে আপনার শেয়ার অপশানে ক্লিক করলে আপনার এই ফেসবুক reels ভিডিওটা শেয়ার হয়ে যাবে। এইভাবে আপনি খুব সহজে ফেসবুকের মাধ্যমে ফেসবুক থেকে যে ভিডিওগুলো রিমিক্স অপশান দেওয়া থাকে ওগুলো রিমিক্স করতে পারবেন। আর একটা কথা হচ্ছে যে রিমিক্স ভিডিও দিয়ে আপনার ইনকাম করা যায়, তবে এটা মনিটাইজ হওয়ার সম্ভাবনা আশি পার্সেন্ট থাকে আর কি। এই জন্য সবচেয়ে ভালো হচ্ছে যে আপনার নিজের তৈরি কন্টেন্ট দিয়ে reels তৈরি করা। ধন্যবাদ সকলকে।